তালিমাতে খুদাবন্দি, আমার নবীর আদর্শ আখলাক যদি আমার ভিতরে না থাকে, কত বড় আবা কাবা জুব্বা ডাজন্ট ম্যাটার, আমার ঘর মাকড়সার জালের মতো হবে।
তালিমাতে খুদাবন্দি, আমার নবীর আদর্শ আখলাক যদি আমার ভিতরে না থাকে, কত বড় আবা কাবা জুব্বা ডাজন্ট ম্যাটার, আমার ঘর মাকড়সার জালের মতো হবে।
আমি আপনাদেরকে যেই জিনিসের সতর্কতা দিতে চাচ্ছি, আমরা বলি না রাষ্ট্রের শান্তি নিশ্চিত করতে হবে, দেশের শান্তি, দেশের শান্তি তো অনেক পরে, তো অনেক পরে, আগে নিজের ভিতরে শান্তি করে।
আমি আপনাদেরকে যে জিনিসের সতর্কতা দিতে চাচ্ছি, আমরা বলি না রাষ্ট্রের শান্তি নিশ্চিত করতে হবে, দেশের শান্তি, দেশের শান্তি তো অনেক পরে, অনেক পরে, আগে নিজের ভিতরে শান্তি করে।
যার নিজের ভিতরে শান্তি নাই সে দেশের শান্তি কেমনে নিশ্চিত করবে?
যার নিজের ভিতরে শান্তি নাই দেশের শান্তি কেমনে নিশ্চিত করবে?
আমার আল্লাহ বলছে এটা একটা জমিন, ইলামু আন্নাল্লাহ ইউহিল আরদা বা'দা মাউতিহা কদ বায়্যানা লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাকিলুন।
আমার আল্লাহ বলছে এটা একটা জমিন, ই'লামু আন্নাল্লাহ ইউহয়িল আরদা বা'দা মাউতিহা কদ বায়্যানা লাকুমুল আয়াতি লাআল্লাকুম
আমার আল্লাহ বলেন, আসমান থেকে আনজালনা মিনাস সামাই মাআন ফাসালাত আউদিয়া।
আমার আল্লাহ বলেন, আসমান থেকে আনজালনা মিনাস সামাই মাআন ফাসালাত আউদিয়া।
আমার আল্লাহ বলেন, আসমান থেকে আল্লাহ পানি বর্ষণ করেন।
আমার আল্লাহ বলেন, আসমান থেকে আল্লাহ পানি বর্ষণ করেন।
আমার আল্লাহ পানি বলে পবিত্র কোরআনের কথা বলছেন।
আমার আল্লাহ পানি বলে পবিত্র কোরআনের কথা বলছেন।
কোরআনের হেদায়েত মানুষের কলবের জমিনের মধ্যে পড়ে।
কোরআনের হেদায়েত মানুষের কলবের জমিনের মধ্যে পড়ে।
আপনি পৃথিবীর কথা পরে চিন্তা করেন, নিজের ভিতরে আল্লাহ যেই জমি দান করেছেন সেই জমিনের শান্তি নিশ্চিত করেন।
আপনি পৃথিবীর কথা পরে চিন্তা করেন, নিজের ভিতরে আল্লাহ যে জমি দান করেছেন সেই জমিনের শান্তি নিশ্চিত করেন।
আপনার ভিতরে আল্লাহ একটা শহর বানিয়েছেন, এটা প্রত্যেক মানুষের ভিতরে, নারী হোক পুরুষ হোক, প্রত্যেক মানুষের ভিতরে আল্লাহ শহর দান করেছে।
আপনার ভিতরে আল্লাহ একটা শহর বানিয়েছেন, এটা প্রত্যেক মানুষের ভিতরে, নারী হোক পুরুষ হোক, প্রত্যেক মানুষের ভিতরে আল্লাহ শহর দান করেছে।
এই শহরকে নিরাপদ করা আপনার দায়িত্ব, এই শহরে শান্তি প্রতিষ্ঠা করাও আপনার দায়িত্ব।
এই শহরকে নিরাপদ করা আপনার দায়িত্ব, এই শহরে শান্তি প্রতিষ্ঠা করাও আপনার দায়িত্ব।
আপনি মনে করছেন আপনার অনেক টাকা পয়সা আছে, আপনি সফল হয়ে গেছেন।
আপনি মনে করছেন আপনার অনেক টাকা পয়সা আছে, আপনি সফল হয়ে গেছেন।
ও ভাই, পৃথিবীতে অনেক টাকাওয়ালা মানুষ আছে যাদের ঘরে স্ত্রী থাকে না, যাদের ঘরে তাদের সন্তান থাকে না।
ও ভাই, পৃথিবীতে অনেক টাকাওয়ালা মানুষ আছে যাদের ঘরে স্ত্রী থাকে না, যাদের ঘরে তাদের সন্তান থাকে না।
তাকে গিয়ে জিজ্ঞেস করেন কোন জায়গার মধ্যে শান্তি, টাকা না স্ত্রী?
তাকে গিয়ে জিজ্ঞেস করেন কোন জায়গার মধ্যে শান্তি, টাকা না স্ত্রী?
সেই বলবে যদি পারতাম টাকা পয়সা নিয়ে সমুদ্রে নিক্ষেপ করতাম।
সেই বলবে যদি পারতাম টাকা পয়সা নিয়ে সমুদ্রে নিক্ষেপ করতাম।
আপনারা বুঝতে পারছেন না, আমার আল্লাহ বলছেন, আমার আল্লাহ প্রত্যেক মানুষের ভিতরে শহর দান করেছেন, এটা একটা শহর।
আপনারা বুঝতে পারছেন না, আমার আল্লাহ বলছেন, আমার আল্লাহ প্রত্যেক মানুষের ভিতরে শহর দান করেছেন, এটা একটা শহর।
এই শহরের মধ্যে যদি শান্তি না থাকে, আপনি যেই দেশে বসবাস করছেন ওই দেশেও শান্তি আসবে না।
এই শহরের মধ্যে যদি শান্তি না থাকে, আপনি যেই দেশে বসবাস করছেন ওই দেশেও শান্তি আসবে না।
আগে আপনার শান্তি।
আগে আপনার শান্তি।
তো মাওলা, এই দেশের শান্তি কিভাবে প্রতিষ্ঠিত হয়?
তো মাওলা, এই দেশের শান্তি কিভাবে প্রতিষ্ঠিত হয়?
আমার আল্লাহ বলছেন এটা একটা শহর, এই শহরের মধ্যে কে কে থাকে?
আমার আল্লাহ বলছেন এটা একটা শহর, এই শহরের মধ্যে কে কে থাকে?
সব কি ভালো মানুষ?
সব কি ভালো মানুষ?
না, সব ভালো মানুষ থাকে না।
না, সব ভালো মানুষ থাকে না।
এখানে লালসা থাকে।
এখানে লালসা থাকে।
এখানে লোভ থাকে, অহংকার থাকে।
এখানে লোভ থাকে, অহংকার থাকে।
এখানে একটা গ্রাম পরিপূর্ণ নাপাক গ্রাম।
এখানে একটা গ্রাম পরিপূর্ণ নাপাক গ্রাম।
এই গ্রামকে যদি আপনি পবিত্র করতে না পারেন, এই গ্রামকে যদি তাকওয়ার পানি দিয়ে, নামাজের পানি দিয়ে, কোরআনের তিলাওয়াতের পানি দিয়ে, দরুদের পানি দিয়ে এই নাপাক গ্রামকে যদি আপনি পবিত্র করতে না পারেন, আপনার ভিতরেই শান্তি প্রতিষ্ঠা হবে না।
এই গ্রামকে যদি আপনি পবিত্র করতে না পারেন, এই গ্রামকে যদি তাকওয়ার পানি দিয়ে, নামাজের পানি দিয়ে, কোরআনের তিলাওয়াতের পানি দিয়ে, দরুদের পানি দিয়ে এই নাপাক গ্রামকে যদি আপনি পবিত্র করতে না পারেন, আপনার ভিতরেই শান্তি প্রতিষ্ঠা হবে।
এটা কখনো সম্ভব না কোন গ্রামে শান্তি প্রতিষ্ঠা করা যতক্ষণ পর্যন্ত আপনার ভিতরে শান্তি না আসে।
এটা কখনো সম্ভব কোন গ্রামে শান্তি প্রতিষ্ঠা করা যতক্ষণ পর্যন্ত আপনার ভিতরে শান্তি না আসে।
আমরা এখন কি করি?
আমরা এখন কি করি?
আমরা টাকা দিয়ে সবকিছু করে ফেলতে চাই, টাকা দিয়ে সবকিছু কিনা যায়, শান্তি কিনা যায় না।
আমরা টাকা দিয়ে সবকিছু করে ফেলতে চাই, টাকা দিয়ে সবকিছু কিনা যায়, শান্তি কিনা যায় না।
তো শান্তি কিসে আসে?
তো শান্তি কিসে আসে?
আমার আল্লাহ বলছেন, শান্তি যেই জমিনের ভিতরে আসে ওই জমিন আমার আল্লাহর সাথে সম্পৃক্ত।
আমার আল্লাহ বলছেন, শান্তি যেই জমিনের ভিতরে আসে ওই জমিন আমার আল্লাহর সাথে সম্পৃক্ত।
ওই জমিনে আল্লাহ থাকলে শান্তি, ওই জমিনে যদি আল্লাহ না থাকে, আপনি যদি উল্টাও লটকে যান, পুরা পৃথিবী যদি আপনার পেছনে দৌড়ায়, শান্তি হবে না।
ওই জমিনে আল্লাহ থাকলে শান্তি, ওই জমিনে যদি আল্লাহ না থাকে, আপনি যদি উল্টাও লটকে যান, পুরা পৃথিবী যদি আপনার পেছনে দৌড়ায়, শান্তি হবে না।
আমার আল্লাহ বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
আমার আল্লাহ বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
আপনার শান্তি কোথায়?
আপনার শান্তি কোথায়?
তো আমার নবীর তালিমাতের মধ্যে, আমার নবীর আনুগত্যের মধ্যে, আমার নবীর মহব্বতের মধ্যে, আলে বাইত রসুলের প্রেমের মধ্যে, সাহাবা ইকরামের তাজিমের মধ্যে, আউলিয়া ইকরামের নিসবতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই শান্তি রেখেছেন।
আমার নবীর তালিমাতের মধ্যে, আমার নবীর আনুগত্যের মধ্যে, আমার নবীর মহব্বতের মধ্যে, আলে বাইত রাসূলের প্রেমের মধ্যে, সাহাবায়ে কেরামের তাজিমের মধ্যে, আউলিয়ায়ে কেরামের নিসবতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই শান্তি রেখেছেন।
নামাজ।